বিগত দশ থেকে বারো বছর পর্যন্ত আমাদের এই Titas gas, Bakhrabad gas, Karnaphuli gas, Paschimanchal gas, Jalalabad gas এবং সুন্দরবন গ্যাস, এইসব গ্যাস ছয়টা বিভাগকে নিয়ে বিগত সরকার যেভাবে আমাদের এই গ্যাসের সংযোগ বন্ধ করে দিয়ে যেভাবে তালবাহানা পায়তারা করছে, সেই দিনগুলি আমরা এই প্রেস ক্লাবে, পেট্রো বাংলার সামনে এবং বিভিন্ন জোনাল অফিসে, গুলশান থেকে শুরু করে অন্যান্য অফিসের সামনে আমরা যেভাবে হোক আমরা জানান দিয়েছি। কিন্তু বিগত সরকার ওই জ্বালানি মন্ত্রী নসরুল হামিদ ওই বেয়াদব কখনো কোনো সময় এইসব আমাদের এই আপত্তি নিপত্তি কখনো কোনো সময় আমাদের কানে নেয় নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে বিপদে ফেলে, গ্রাহকদেরকে বিপদে ফেলে, তাদেরকে বঞ্চিত করে ওই বেয়াদব নসরুল হামিদ দুইটি ফাইল তৈরি করছে। একটি ফাইল হইল তিতাস গ্যাসের পক্ষে, আরেকটি ফাইল হইল ওই বোতল গ্যাসের পক্ষে। উনি বোতল গ্যাসের থেকে কোটি কোটি টাকা প্রতি মাসে এবং রাতের অন্ধকারে এই ওদের কাছ থেকে দুর্নীতি হিসাবে আত্ম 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 এই সেইটা আত্ম তাদেরকে এইভাবে কইরা দুর্নীতির মাধ্যমে তাদের কাছ থেকে হাতে নিয়ে তিতাস গ্যাস যে আমাদের যে নৈতিক সম্পদ, খনিজ সম্পদ, জাতির এইটা মৌলিক অধিকার, সেই সম্পদ থেকে আমাদেরকে বঞ্চিত করে বোতল গ্যাসের উপরে, ওই কোম্পানির উপরে ওই লুবি সরকার অর্থাৎ ওই নসরুল হামিদ তৎকালীন সময়ে উপদেষ্টা যারা জ্বালানি ছিলেন তাদের মাধ্যমে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গ্রাহক একদিকে গ্যাস পাচ্ছে না। আজকে দশ থেকে বারোটা বছর পর্যন্ত আমরা এই গ্যাসের আন্দোলনে আমরা শুধু আমরা বক্তব্য দিয়ে যাচ্ছি, মানববন্ধন করে যাচ্ছি, স্মারক লিপি আমরা জমা দিয়ে যাচ্ছি। আমরা সচিবালয়, জ্বালানি সচিবালয় থেকে শুরু করে পেট্রো বাংলায় তিতাস গ্যাস, বিভিন্ন জোনাল অফিসে, বিভিন্ন সেক্টর ছয়টি বিভাগের মাধ্যমে যে ঠিকাদার ভাইরা আছেন, গ্রাহক যেনারা আছেন, তাদের প্রত্যেকেরই এই আপত্তি নিপত্তি নিবেদন ছিল যে আমাদের গ্যাস, আমাদের গ্যাস চালু করার জন্য, গ্যাস লাইন চালু করার জন্য আমাদের ঠিকাদারদের পক্ষ থেকে, গ্রাহকদের পক্ষ থেকে আপত্তি একটাই ছিল, আমাদের নিবেদন একটাই ছিল সেটি হলো, আপনি যদি লাইন যদি সম্প্রসারণ না করেন, নতুন লাইন যদি আপনি না ফেলান, তাহলে যে লাইনগুলি আছে সেই লাইনগুলির মাধ্যমে ওই বিতরণ লাইন থেকে যারা পাশের বাড়িতে গ্যাস আছে, আমার বাড়িতে গ্যাস নাই, এই সব সেই লাইন থেকে সংযোগের ব্যবস্থা করেন। কিন্তু ওনারা কানে শোনেন না। যতবারই বলছি ওনারা পাশ কাটায় গেছেন। কেন গেছেন? ওই সেই বোতল গ্যাসের দুর্নীতিবাজদের টাকা, কোটি কোটি টাকা যে হাতে নিয়ে গেছে, সেই টাকা সেই টাকার মাধ্যমে লোভের কারণে বঞ্চিত করা হয়েছে আমাদের তিতাস গ্যাস, আমাদের এই খনিজ সম্পদ, আমাদের এই জাতির সম্পদকে থেকে আমাদেরকে বঞ্চিত হয়েছে। অন্যদিকে আমরা বলেছি যে আপনি পাশাপাশি বাড়িতে একতলা দুইতলা পর্যন্ত এবং তিন সেট বাড়িতে যে গ্যাস সংযোগ দেওয়া আছে সেই গ্যাস সংযোগ থেকে চুলা বৃদ্ধি করেন, কিন্তু ওনারা সেই চুলা বৃদ্ধি করেন নাই। কেন? টোটাল বন্ধ করে দিয়েছেন। আজকে দশ থেকে বারোটা বছর পর্যন্ত এই গ্যাস সংযোগ বন্ধ করে ওই চুলা বৃদ্ধি বন্ধ করে দিয়েছেন, যার মাধ্যমে তিতাস গ্যাস রাজস্ব হারাই হারাইতেছে কোটি কোটি টাকা। অন্যদিকে অন্যদিকে আপনার সেই অবৈধ গ্যাসের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, কিন্তু কখনো কোনো সময় ওনারা সেই বিষয়ে কর্ণপাত করে নাই। আমাদের এত লেখনীয়, আমাদের এত আবেদন, এত কিছু করার পরও তারপরও সেই আমলে নিচ্ছেন না। ওই পেট্রো বাংলা, তিতাস গ্যাস এবং জ্বালানি মন্ত্রণালয় থেকে শুরু করে সচিবালয় যারা আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, কেন আপনারা গ্যাস দিচ্ছেন না? আমি মনে করি গ্যাস না দেওয়ার কারণ তাহলে একটাই হবে, আপনারা সেই বিগত সরকার এ পর্যন্ত জ্বালানি উপদেষ্টা যিনি আছেন তার সাথে পায়তারা করে ওই দুর্নীতির সামিল তাহলে আপনারাও হয়েছেন। যদি তাই না হবেন তাহলে কেন এই বিষয়ে আপনারা কর্ণপাত করেন না? অন্যদিকে বলছে যে আপনারা অবৈধ গ্যাস সংযোগ আপনার ডিসকানেকশন করার জন্য যেভাবে কোটি কোটি টাকা মাসে মাসে অভিযানের মাধ্যমে ওই ম্যাজিস্ট্রেট নিয়ে প্রত্যেক গ্রাহককে যেভাবে হয়রানি করছেন, এই বিল সংকলন করার জন্য, সঞ্চয় করার জন্য ওই অবৈধ গ্যাস যেভাবে আপনারা কেটে দিচ্ছেন, আপনারা একবারও বোঝেন নাই। আজকে দশ বারো বছর পর্যন্ত অবৈধ গ্যাস কাটার মাধ্যমে অবৈধকে বৈধ করার ক্ষমতা আপনাদের হয় নাই, আজও পর্যন্ত সেই বৈধ আপনারা করেন নাই। জাতীয় বন্ধুগণ, আমি বলতে চাই সেই অবৈধ নামে এই গ্যাস আপনার ডিসকানেকশন এবং বৈধ করার যে পায় তারা শুধু আপনাদের মুখে, কিন্তু কোনো কার্যক্রম হচ্ছে না। আমি বলতে চাই কেন করতেছেন না? তাহলে ওই অবৈধ গ্যাসের সাথে আমাদেরকে দোষারোপ না করে আপনারা সরাসরি ভাবে যদি সম্পৃক্ত জড়িত না থাকেন তাহলে দশ বারো বছর পর্যন্ত কেন অবৈধ গ্যাস থেকে বৈধ হবে না? অন্যদিকে বলতে চাই, আজকে দশ বারো বছর পর্যন্ত ডিমান্ডের মাধ্যমে সংযোগ দিবেন বলে গ্রাহকের কাছ থেকে যেভাবে আপনারা টাকা পয়সা জমা নিয়েছেন, জামানত জমা নিয়েছেন ব্যাংকের মাধ্যমে, কত বড় বেয়াদব যদি হয় তাহলে সেই ক্ষেত্রে ওই গ্রাহকদের মৌলিক অধিকার ওই ডিমান্ডের সংযোগ না দিয়ে কিভাবে আপনারা কোন আইনে কোন বলে আপনারা বন্ধ করে রাখবেন? সাথী ও বন্ধুগণ, আজকের এই মানববন্ধন থেকে জানান দিতেছি, আপনারা যেভাবে আপনারা চুলা বৃদ্ধির নামে ওই অবৈধ বাড়িতে প্রত্যেকটা বাড়িতে অবৈধ সংযোগ চলছে, সেই সংযোগগুলো দেওয়ার জন্য আমরা আবেদন জানাচ্ছি। কারণ ওই বিল্ডিং এ যদি আপনারা চুলা বৃদ্ধি করে দেন, সংযোগ যদি করে দেন, তাহলে অবৈধ সংখ্যা থাকবে না। আপনাদের ডিসকানেকশন ম্যাজিস্ট্রেট নিয়ে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, বাড়িতে বাড়িতে আপনারা যেভাবে গ্রাহক হয়রানি করে যাচ্ছেন, সেই হয়রানি আর হবে না। সাথী ও বন্ধুগণ, এত কিছু বলার পরও আপনারা সেই জিনিস আমলে নিচ্ছেন না। চব্বিশে পাঁচই আগস্টের আন্দোলন নিয়ে আমি কথা বলতে চাই। আপনারা বৈষম্য বিরোধ আন্দোলন করার জন্য যেভাবে বিগত সরকারকে আপনারা এই দেশ থেকে তাড়িয়ে দিয়ে বৈষম্যকে দূর করে আপনারা শান্তি ফিরে আনবেন, দেশের মানুষকে আপনারা সমস্ত জিনিস আপনারা ফিরে দেবেন, এদেশে বৈষম্য বলতে কোনো কিছু থাকবে না, সবাই সমান অধিকার নিতে বাধ্য থাকবে। সাথী ও বন্ধুগণ, বিগত দিনে দেখতে পারছি এই বৈষম্য তো দূর হয় নাই, বরঞ্চ আরো বৈষম্যের বিরুদ্ধে ডাবল ভাবে আখড়া করে চেপে বসে আছেন। আর এই গ্রাহকদেরকে আপনারা নির্যাতন করছেন। পাশাপাশি ভাবে বলতে চাই, আমরা যারা ঠিকাদার আছি, সেই ঠিকাদাররা দীর্ঘ আজকে এতটা বছর পর্যন্ত এই গ্যাস এই এই গ্যাস আপনাদের শুরু হওয়ার পর থেকে আপনারা আমরা আমাদের মাধ্যমে এই ঠিকাদারদের মাধ্যমে আমরা ডিস্ট্রিবিউটার করে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা গ্যাস সংযোগ দিয়েছি। আমাদেরকে দিয়ে আপনারা সেই গ্রাহক চিনেছেন। আজকে আমাদেরকে বঞ্চিত করে আপনারা সেই ক্ষেত্রে আমাদেরকে কাজ বন্ধ করে দিয়ে আমাদের রুজি রোজগার বন্ধ করে দিয়েছে। আমাদের পারিবারিক ভাবে চলতে সমস্যা, প্রতিটা বছর আমাদের লাইসেন্স প্রোভাইড করেন, কেন কাজ দিচ্ছেন না? কোন আইনের পায়তারা আপনারা করছেন? হয়তো আমাদেরকে লাইসেন্স দেন, আর না হয় টোটাল গ্যাস বন্ধ করে দেন। আপনারা কোথায় আপনারা দিবেন? আমাদেরকে একটা কাজে খাটাইবেন। আপনারা যেভাবে দুর্নীতির আখড়া বেছে নিয়েছেন, বোতল গ্যাসের নামে কোম্পানি আপনারা করেছেন, আমাদের ভিতরে আমরা সমস্ত ট্যাক্সি টেকনিশিয়ান হিসাবে আমরা সমস্ত লোকবল আমরা।
নিয়োগ করে সেই বোতল গ্যাসে আমরা টেকনিশিয়ান হিসাবে নিয়োগ পাইতে পারি না, কিন্তু বোতল গ্যাসের মালিকরা তারা পায়তারা করছে সরকারের সাথে, সরকারের সাথে পায়তারা করে দুর্নীতিতে আখড়া তৈরি করেছে, কোটি কোটি টাকার হোলি খেলছে। অন্যদিকে গ্রাহকের বাসায় এই বোতল গ্যাস দিয়ে এই টাইম বোমা ফিট করে দিয়েছেন। বোতল গ্যাসের মাধ্যমে বিগত দিন থেকে পর্যন্ত তিন দিন আপনার এই বোতল আসতে এবং বিস্ফোরণ হওয়ার মাধ্যমে আমার এই জনগণ ভাইরা, এদেশের ভাইরা, ঠিকাদার ভাইরা হইতে শুরু করে সমস্ত লোক নিহত হচ্ছে, আহত হচ্ছে। আপনারা সেই আহত নিহত আপনারা দেখো, আপনারা বোতলের উপরে প্রার্থনা করছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে গ্যাসের চাপ নাই, আমরা কোথা থেকে দিব? আমি শুধু একটা উদ্ধৃত দিয়ে আমি একটা কথা বলতে চাই। আবুল খায়ের নাটক করেছিল, আবুল খালেক বলেছিল যে জঙ্গলে আর কোনো জঙ্গলে আর কোনো ঔষধ নাই, গাছ নাই। বলে কেন? বলে জঙ্গলে গাছ নাই, আমার ঔষধ নাই। আপনারা কি আবুল খায়ের নাটক শুরু করছেন? আপনারা উত্তোলন করার জন্য আপনাদের যেভাবে পার্ফেক্সের মাধ্যমে যেভাবে আপনারা যন্ত্রপাতি তৈরি করে আপনারা বিভিন্ন দেশে আপনারা গ্যাস উত্তোলন করবেন, চাপ বৃদ্ধি করবেন, সেক্ষেত্রে আপনারা সেগুলি বন্ধ করে দিয়ে আপনারা গ্যাসের সংকট দেখাচ্ছেন। দিন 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 গ্যাসের সংকটের মাধ্যমে গ্রাহকদেরকে বঞ্চিত করছেন। অন্যদিকে যারা কাজে লিপ্ত ঠিকাদার ভাইরা যারা আছে তাদেরকেও বঞ্চিত করেছেন। আপনারা কোন খেলা শুরু করছেন? আপনারা গ্যাস আপনারা বৃদ্ধি করেন, সারা দেশের গ্যাস উত্তোলন করার জন্য বিভিন্ন কূপের আমরা খবর পাচ্ছি, আপনারা সেই কূপ থেকে গ্যাস উত্তোলন করেন। আপনারা কি করেন? এলএনজির মাধ্যমে বিদেশ থেকে জাহাজ আসবে, সেই জাহাজের মাধ্যমে তিতাস গ্যাসের রাজস্ব নিয়ে এদেশের মানুষের যেভাবে আপনাদের তিতাস গ্যাসের জ্বালানি পোড়ানোর পরে যে আপনার রাজস্ব আসে, সেই রাজস্ব থেকে আপনারা ওই এলএনজি গ্যাসের বিল আপনারা পরিশোধ করেন। আপনারা কেন এগুলি করেন? আগামী দিনে জনগণ সোচ্চার হয়ে যাচ্ছে। জনগণের কাছে গ্রাহক সহকারে আমরা বলতে চাই, আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনারা ওই জ্বালানি উপদেষ্টার একটা কথা বললেই নয়, জ্বালানি উপদেষ্টা বলেছেন কিছুদিন আগে, উনি বলছে কেয়ামত পর্যন্ত গ্যাস দেওয়া হবে না। আমি বলতে চাই এই মানববন্ধন থেকে, গ্যাস কি তোমার বাপের? এই দেশ কি তোমার বাপের? তুমি কি কেয়ামত পর্যন্ত বেঁচে থাকবে? তুমি কি কেয়ামত পর্যন্ত বেঁচে থাকতে পারবা? নির্বাচন হওয়ার পরে তোমার মতো জ্বালানি উপদেষ্টা কোথায় চলে যাবে? তুমি একবারও কি ভেবেছ? কোন দিকে তাকাই কথা বলতেছো? সমস্ত সবকিছু পাই পাই করে আদায় করে রাখবে এদেশের জনগণ, এদেশের গ্রাহক। ওই জ্বালানি উপদেষ্টা হিসাবে কত টাকা দুর্নীতি করে খেয়েছো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই এরপরেও যদি এই আমাদের এই বক্তব্য মানববন্ধন এবং সভা সমাবেশের মাধ্যমে যদি আপনারা কোনো কিছু কর্মপাত না করেন, তাহলে বলতে চাই আগামী দিনে গ্রাহকদের সাথে নিয়ে আমরা ঠিকাদার ভাই সমস্ত লোকবল আমরা তৈরি করে আগামী দিনে কঠোর থেকে কঠিন কর্মসূচি কিন্তু আমরা বাধ্য থাকবো।